মামু, এদিকে আটকেছে, মামু, এদিকে, এদিকে।
Oi, James! James! Break, break, break.
We'll pull up. We'll pull up. We will try. We'll pull up. I will pull up. We'll push up, eh? Okay, okay.
He lama lo kal rawh. Hei, lak ta na.
আমরা জম্পুই পিএইচসির হেলথ ওয়ার্কার হেলথ ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিলাম।
Oh, debo, tak ro.
ওই এদিক দিয়ে পুশ করলে সামনে দিয়ে তো টান দিতে লাগবো।
Helai hi lo zawh ta zawk sela tiraw, chung lam hi te hi a fuh tur a nih hi mawle.
দেখছো, এই বর্তমান পরিস্থিতি আমাদের, আমরা হেলথ ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিলাম। জাম্পুই পিএইচসি স্টাফ আমরা এই দান্দি এবং থুমলাই পাড়ার জন্য হেলথ ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিছি। জুন মাস ম্যালেরিয়া মাস, এই ম্যালেরিয়া মাসের আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে আজকে আমাদের special health camp for ম্যালেরিয়ার জন্য, তাই আমরা রওনা দিলাম। আমাদের গাড়ি পরপর তিনবার এইভাবে আটকিয়ে যায় এবং আমরা সবাই মিলে ধাক্কা দিয়েও গাড়িকে কোনো কিছু করতে পারিনি। আমরা এখন মাঝ পথে আটকিয়ে আছি, দেখা যাক কি করা যায়। আমাদের যে প্রোগ্রামকে আমরা সাকসেস করব, প্রয়োজনে আমরা পায়ে হেঁটে যাব, গিয়ে আমরা ওই জায়গাতে প্রোগ্রাম করব। আমাদের এই দুর্গম এলাকাতে প্রোগ্রাম করাটা খুব কষ্টকর হয়ে যায় আমাদের সকল স্বাস্থ্যকর্মীর জন্য। আপনারা সবাই দেখুন আমাদের বর্তমান পরিস্থিতি।